হাট হাট হাট, Bikroy-এর বিরাট হাট।
হাটে আইলে বাটে পড়ি, কোনটা রাইখা কি করি, গরুর বাজার দাম কেমন, কোনটা আপনার ব্যাপারী?
লালডা না কালাডা?
লাল কালা সাইডে রাখেন, নিমু সবচেয়ে ভালাডা।
আপনার কথা আলাদা। দামে বললে 2 লাখ দিবেন, পিন্দায় দিমু মালাডা। দাম হই নাই ডরাই গেলেন, পাড়া দিলেন গোবরে।
নিমুন্ডা ভাই ছোট গরু দাগ আছে আর কোমরে। কিও ভাই কত নিল? এটা খাসি নাকি পাড়া? কিনতে এসি সার মাগার দামে পড়ছে ঠাডা।
গরুর হাটের বাজার গরম কেমনে দিমু কুরবানি, কিনমু গরু দেখায় ছাগল দাম করলে দেয় দৌড়ানি, কাউ কাউ করলে how cow বারে এমনে কিছু হয়। হাট বসাইছে অনলাইনে ভাই, নাম কিন্তু তার Bikroy.
গরু তো ভাই ভালোই বড়, কিনা তো ভাই জিতছেন, লগে দুইটা খাসি আছে, এগুলা কি দেখছেন?
ঘরে বৈশা অর্ডার দিছি, সার দিছিলাম Bikroy-এ।
গরুর লেগে বসি আছে, পাতা খাইবো ছাগলে।
দেহ কি কয় পাগলে।
গরু দুইটা হাটে নিমু, হাটে দেখি জায়গা নাই, ভালো দামে বেচুম গরু, এমন জায়গা কোথায় পাই? গরু বেচতে হাট লাগে না, জীবন এখন সহজ ভাই, Bikroy হইল এমন জায়গা কাস্টমারের অভাব নাই। বেশি টাকায় গরু কিনা মাইনষে করে ফুটানি, কার থেকে কে বড় কিনবো এইটা বলে কুরবানি। মনের পশু কুরবানি দাও, দিলটারে করো নরম, বিরাট হাটের বিরাট গরু, বাজার কিন্তু বেশ গরম।
গরুর হাটের বাজার গরম কেমনে দিমু কুরবানি, কিনমু গরু দেখায় ছাগল দাম করলে দেয় দৌড়ানি, কাউ কাউ করলে how cow বারে এমনে কিছু হয়। হাট বসাইছে অনলাইনে ভাই, নাম কিন্তু তার Bikroy.
ঈদ উল আজহা উপলক্ষে আবারও এসে গেছে বছরের সেরা চমক Bikroy Birat Haat, powered by Minister Hitech Park Limited. Perform করে জিতে নিন টিভি, ফ্রিজ সহ আরো অনেক কিছু। আজই ভিডিও তৈরি করুন আর #BiratHaat2024 লিখে শেয়ার করুন আপনার ফেসবুক, ইউটিউব এবং টিকটক প্রোফাইলে।